ঘানার নাগরিক জয়েস বাইডু নামটি হয়তো এতদিন কেউ জানতেন না, কিন্তু সম্প্রতি যুক্তরাজ্যের একটি অভিবাসন আদালতের রায়ে তার নাম উঠে এসেছে আলোচনার কেন্দ্রে। সাতান্ন বছর বয়সী এই নারী গত পঁচিশ বছর ধরে যুক্তরাজ্যে অবৈধভাবে বসবাস করে আসছিলেন, কিন্তু সম্প্রতি মানবিক ও মানবাধিকার ভিত্তিতে আদালতের এক ঐতিহাসিক রায় তিনি এখন ব্রিটেনে থাকার বৈধতা পেয়েছেন। জানা যায়, দুই হাজার সালে ঘানা থেকে যুক্তরাজ্যে আসেন জয়েস বাইডু। তখন তার কোনো বৈধ ভিসা বা বসবাসের অনুমতি ছিল না, কিন্তু তারপরও তিনি ব্রিটেনেই থেকে যান এবং বছরের পর বছর কাটিয়ে দেন অবৈধ অবস্থানে। এরপর দুই হাজার সাত সালে জাল পরিচয়পত্র ব্যবহার করে যুক্তরাজ্যে বসবাসের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। আদালত তাকে প্রতারণার দায়ে দোষী সাব্যস্ত করে দশ মাসের কারাদণ্ডে দণ্ডিত করে। সেই রায়ের পর হোম অফিস তাকে ফেরত পাঠানোর আদেশ জারি করে, কিন্তু নানা আইনি জটিলতা, মানবিক আবেদন এবং আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি ব্রিটেনে থেকে যেতে থাকেন। দুই হাজার একুশ সালে জয়েস বাইডু ইমিগ্রেশন রুলসের বাইরে ব্যক্তিগত ও মানবিক জীবনের ভিত্তিতে ব্রিটেনে থাকার জন্য আবেদন করেন। তার পক্ষ থেকে বলা হয়, তিনি এত দীর্ঘদিন যুক্তরাজ্যে বসবাস করেছেন যে এখন ঘানায় ফিরে যাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব হবে। তিনি দাবি করেন, দেশে ফিরে গেলে তিনি একেবারে একা হয়ে পড়বেন, কারণ তার স্বামী মারা গেছেন এবং সন্তানদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। এদিকে তিনি বর্তমানে মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, যা চিকিৎসার অভাবে আরও খারাপ হতে পারে। তার বয়স ও শারীরিক অবস্থা বিবেচনায় ঘানায় কর্মসংস্থান পাওয়া একরকম অসম্ভব। ঘানায় তার জন্য কোনো আর্থিক বা পারিবারিক সহায়তা থাকবে না, ফলে তিনি দারিদ্র্য ও নিঃসঙ্গতার মধ্যে পড়ে যাবেন। ইমিগ্রেশন ও অ্যাসাইলাম ট্রাইব্যুনালের বিচারক জেফ্রি ক্যামরন তার মামলার শুনানিতে বলেন, জয়েস বাইডু দেশে ফিরে গেলে সেখানে তার কোনো পারিবারিক সহায়তা থাকবে না। তার স্বামী মৃত এবং সন্তানদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন। তার বর্তমান মানসিক স্বাস্থ্য পরিস্থিতি এবং বয়সের কারণে তার পক্ষে সেখানে চাকরি পাওয়া প্রায় অসম্ভব। সরকার স্বেচ্ছায় দেশে ফিরে গেলে কিছু সহায়তা দিলেও তা দীর্ঘস্থায়ী হবে না। এই যুক্তির ভিত্তিতে বিচারক তাকে যুক্তরাজ্যে থেকে যাওয়ার অনুমতি দেন। এই রায়ের বিরুদ্ধে হোম অফিস আপিল করে। তাদের দাবি ছিল, বিচারক যথাযথ ব্যাখ্যা দেননি এবং সিদ্ধান্তটি অনুমান নির্ভর ছিল। তবে আপার ট্রাইব্যুনালের বিচারক রিচার্ড ম্যানুয়েল এই আপিল খারিজ করে দেন। তিনি বলেন, এটি কোনো কল্পনা নয় যে জয়েস বাইডু ঘানায় ফিরে গেলে চরম দারিদ্র্যের মুখে পড়বেন। বিচারক বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিয়েছেন। তিনি পরিবারের অনুপস্থিতি, দীর্ঘকাল দেশ ছাড়া থাকা, কর্মসংস্থানহীনতা সব বিবেচনা করে এই ন্যায়সঙ্গত রায় দিয়েছেন। তিনি আরও যোগ করেন, এটি একটি মানবিক বিষয়, মানবাধিকার এবং ন্যায় বিচার এখানে প্রাধান্য পেয়েছে। তাই হোম অফিসের আপিল খারিজ করা হলে এবং জয়েস বাইডুর যুক্তরাজ্যে থাকার অনুমতি বহাল থাকল। তবে এই রায় নিয়ে ব্রিটিশ জনমত দুই ভাগে বিভক্ত। কেউ বলছেন, আইনের শাসন বজায় রাখতে হলে অবৈধ অভিবাসনকারীদের ফিরে পাঠানো উচিত। অন্যদিকে মানবিক সংস্থাগুলো বলছে, এটি একটি গুরুত্বপূর্ণ নজির, যেখানে একজন ভঙ্গুর অসহায় নারীর পাশে দাঁড়িয়েছে আইন। অতএব এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি অভিবাসন কেসের পেছনে থাকে একটি ব্যক্তিগত জীবন কাহিনী।